Click of a button.
কৃষকদের জন্য অবশেষে খুব বিরাট বড় সুখবর চলে আসে। যেমনটা আপনারা জানেন, আজ উনিশে নভেম্বর দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী রিমোটের বাটন প্রেস করে গোটা দেশের কোটি কোটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ প্রকল্পের দুই হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। ইতিমধ্যে তিনি যে টাকা পাঠিয়ে দিয়েছেন তার লাইভ প্রমাণ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন যে এই টাকা প্রধানমন্ত্রী রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠালেও এখনও পর্যন্ত আমাদের রাজ্যের বেশিরভাগ জেলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে না। তো যাদের এখনও পর্যন্ত টাকা ঢুকতেছে না তাদের কবে টাকা ঢুকবে, তার পাশাপাশি কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে বেশি টাকা ঢুকছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা না ঢুকলে আপনার কী করণীয়, কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এ বিষয়ে অফিসিয়াল কি আপডেট উঠে আসে একের পর এক আমি আপনাদের একদম লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তাই আশা করছি আজকের এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, প্রথমত দেখে নিন দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের যে আজকের দিনেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা রিমোটের বাটন প্রেস করে গোটা দেশের কোটি কোটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন, তার লাইভ প্রমাণটা আমি আপনাদের প্রথমত দেখিয়ে দিই।
Our Honorable Prime Minister will now release the twenty-first installment on the click of a button.
তো ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী এক ফিজিক্যাল সভার মাধ্যমে রিমোটের বাটন প্রেস করে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা গোটা দেশের প্রায় নয় কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা তিনি পাঠিয়ে দিয়েছেন। আমাদের রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ঢোকা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই টাকা ঢুকিনি তাদের কী করণীয়? তার আগে দেখে দিই বন্ধুরা, রিমোটের বাটন প্রেস করে যেই মাত্র প্রধানমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই একুশতম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রাজ্যেরও বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গেছে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই কিন্তু স্ক্রিনশট পাঠিয়েছেন। যেমনটা এখানে একটা মেসেজ স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে your account is credited for I N R দুই হাজার ওয়ান। দেখতে পাচ্ছেন আজকের তারিখে এই টাকাটা ঢুকেছে উনিশ এগারো দু হাজার পঁচিশ এবং এই টাকার ডিবিটির মাধ্যমে টাকাটা এসেছে এবং এটা পিএম কিষাণ প্রকল্পের টাকা। এবং আপনারা কিন্তু অনেকে আরও স্ক্রিনশট পাঠিয়েছেন। এই যে অনস্ক্রিন প্রমাণ দেখতে পাচ্ছেন, একজন কৃষক কিন্তু সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেয়েছে, তার প্রমাণ কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন তারিখ উনিশ এগারো দু হাজার পঁচিশ দেখাচ্ছে, ক্রেডিটেড দু হাজার টাকা দেখতে পাচ্ছেন আজকের তারিখে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। এটা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা, নিচে কিন্তু বলাই রয়েছে পিএম কিষাণ, এবং এটা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে থার্টিন অর্থাৎ তেরো নম্বর ইনস্টলমেন্টে টাকা ঢুকেছে, সেই জন্য কিন্তু এখানে দেখাচ্ছে। যদিও বা গোটা দেশে কিন্তু আজকে একুশতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী পাঠিয়ে দিলেন। তো ইতিমধ্যে আপনারা কিন্তু এই সমস্ত প্রমাণগুলো লাইভ দেখে বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকেনি তাদের কী করণীয় বা তাদের কবে টাকা ঢুকবে। তো দেখুন, আপনাদের মধ্যে থেকে যে সকল কৃষকদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে চেক করে দেখতে পাচ্ছেন যে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস করে পেমেন্ট প্রসিড এই লেখাটা রয়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নিঃসন্দেহে টাকা চলে আসবে, আপনাদের কিন্তু ঘাবড়ানোর কোনো কিছু নেই।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখনও পর্যন্ত বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। এই টাকা কিন্তু আজকে আপনার অ্যাকাউন্টে না ঢুকলেও আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনাদের আরও জানা চাই, এই টাকা কিন্তু সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়েছে, তাই যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বহুদিন পরে টাকা ঢুকবে তেমনটা কিন্তু না। আজকে রাত্রি পর্যন্ত ওয়েট করে যান, আশা করা যাচ্ছে আজকে না ঢুকলে আগামীকালকের মধ্যে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরটাতে পেমেন্ট প্রসিড এই লেখাটা ছিল, অর্থাৎ যাদের টাকা দেওয়ার ফাইনাল প্রসেস চলে এসেছিল স্ট্যাটাসের ঘরে, তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। আপনি ইতিমধ্যে টাকা পেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।